আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক, কৃষক, কৃষি উদ্যোক্তা, কৃষিপ্রেমী ভাই ও বোনদের জানাই গ্রেট ওয়ান এগ্রিকালচার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে শুভেচ্ছা ও স্বাগতম। আমার ভিডিওটি আপনারা যে যেখান থেকে দেখতেছেন, দেশ অথবা দেশের বাইরে, প্রবাস থেকে, বিশ্বের যে কোনো প্রান্ত থেকে, চলেন আজকের ভিডিও আমরা শুরু করছি। সম্মানিত দর্শক শ্রোতা, আপনারা লক্ষ্য করছেন আমরা একটি কলা বাগানে অবস্থান করছি। এই জায়গাটির নাম হচ্ছে গাঙ্গর বাজার, নওগাঁ জেলা, নিয়ামতপুর থানা, গাঙ্গর বাজার। তো লক্ষ্য করছেন আলহামদুলিল্লাহ গাছগুলো, সব গাছগুলোই কত সুন্দর ফিগার এসেছে এবং সব গাছগুলোই রোগ ভাইরাস মুক্ত এবং সুস্থ গাছ। আর এই জাতটির নাম বলি, এটি হচ্ছে আপনার কি জাত যেন এটা, শবরি কলা আর কি, শবরি কলা যেটা বলে থাকি আমরা, অনেকে মানিক কলা বলে, এইটা আর কি। তো এখানে একটি জিনিস প্রথমে দেখাই আপনাদের, যে চাষিদের কতটা সুন্দর পরিকল্পনা হলে এমনভাবে কৃষি করতে পারে যে একই সঙ্গে কলার গাছ, কলার গাছের সঙ্গে এই যে নিচে দেখেন সাথী ফসল হিসাবে মিষ্টি কুমড়া দিয়েছে সকলে, এই যে লক্ষ্য করুন আপনারা। হ্যাঁ, আমরা জানি যে মিষ্টি কুমড়া মূলত একটু ছায়াযুক্ত জায়গাতেও আসলে আবাদ করা যায় আর কি। তো গাছগুলো আপনার এখনও সেরকম বড় হয় নাই বা কলা আসতে এখনও দেরি আছে। তো যথেষ্ট আলো বাতাস পাওয়ার জন্য এই জায়গায় আপনার গাছগুলো যেগুলো মিষ্টি কুমড়া রয়েছে এগুলো খুব ভালোভাবে বড় হয়ে উঠছে। আপনারা হয়তোবা জেনে থাকবেন যে বাংলাদেশের আবহাওয়ায় কলা একটি খুব সুন্দর লাভজনক বিজনেস। আমরা জানি যে তেত্রিশ শতকে এক বিঘায় মোটামুটি আপনার চারশোটা কলার গাছ দেওয়া যায়। প্রত্যেকটা কলার গাছের কাঁধি থেকে যদি আপনি চারশো থেকে পাঁচশো টাকা করে আর্ন করতে পারেন, তবে ভালো একটা খরচ বাদে প্রফিট রাখা যায়। আর তার সঙ্গে যদি এইরকম একটা পরিকল্পনা হয় যে জমির মধ্যে আপনার এই যে মিষ্টি কুমড়ার চারা, তাহলে তো আলহামদুলিল্লাহ কথাই নেই। তো আজকে আমরা আমাদের চাষি চা যে একজন ভাই রয়েছেন তার সঙ্গে কথা বলবো কলা সম্পর্কে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনি একটু জোরে বলবেন, আপনার নামটা যদি বলতেন আমাদের দর্শকদের। আপনার নাম বলেন।
সবিন।
শোভেন। তো এই যে কলার বাগান যেটা দেখতেছি, এখানে কতটুকু জমি রয়েছে?
এখানে সোয়া দুই বিঘা।
সোয়া দুই বিঘা।
জি
আর এই কলার যে জাত, এই জাতটির নাম কি?
জি, এটা সপরি।
সফরি কলা আর কি, বা অনেকে মানিক কলা বলে থাকে, তাই না?
জি, সপরি কলা। হ্যাঁ, মানিক কলাও বলে অনেকে।
আচ্ছা, তো এই যে কলা থেকে কেমন লাভবান হওয়া যায়?
না, লাভবান আছে। আপনার গাছ প্রতি পাঁচশো আসবে।
পাঁচশো টাকা করে, মানে যেটা ছড়ি আর কি, যেটা থাকে মানে পোড়া কাদিটা আর কি, কাদি।
হ্যাঁ হ্যাঁ, ছড়ি ওই কাইন কাদিটা।
আচ্ছা আচ্ছা, পাঁচশো টাকা থাকা মানে তো অনেক।
হ্যাঁ জি।
আর এক বিঘায় আমরা জানি প্রায় চারশো মনে হয় কলা গাছ লাগানো যায়, তাই না? মোটামুটি না কত আপনারা দিয়েছেন এখানে?
না, এখানে আছে আমাদের সাতশো।
সাতশো। মানে আপনারা হচ্ছে একটু ফাঁকা করে লাগাইছেন, আর ফাঁকা করে দেওয়ার জন্য আপনারা এই যে মিষ্টি কুমড়ার চারা মনে হয় এখানে দিয়েছেন নাকি?
জি জি। হ্যাঁ হ্যাঁ, মিষ্টি মিষ্টি কুমড়া চারা দিয়েছি।
তো এই মিষ্টি কুমড়া মানে এখানে হতে কি কোনো সমস্যা হয় কলার গাছের জন্য?
না, সমস্যা হবে না এখানে।
একই সঙ্গে দুইটা ফসল হয়ে যায়।
হ্যাঁ, একই সঙ্গে।
তো তো মিষ্টি কুমড়া থেকেও কেমন আর্ন করা যায় মোটামুটি?
আপনার মিষ্টি কুমড়া থেকে আপনার খরচটা আসবে, আপনার যেটা পরিশ্রম করার খরচটা আপনার চলে আসবে।
ও, খরচটা উঠে যাবে। আচ্ছা, আর আর হচ্ছে এই কলাটা হচ্ছে মাঝখান থেকে ফ্রি হচ্ছে আপনার, এটা পুরোটা লাভ থাকবে আর কি।
হ্যাঁ হ্যাঁ, এটা পুরোটাই লাভ থাকবে।
আচ্ছা ঠিক আছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ, আমরা আপনার মঙ্গল কামনা করছি।
হ্যাঁ।
আসসালামু আলাইকুম।
আচ্ছা।
তো সম্মানিত দর্শক শ্রোতা, আপনারা শুনলেন আমাদের একজন কৃষক ভাইয়ের মুখ থেকে যে মূলত আসলে এই যে আপনার মিষ্টি কুমড়ার যে গাছগুলো দেখছেন আপনারা, এই গাছ থেকে পরিপূর্ণভাবে আপনার কলা চাষের যে খরচ সেটা চলে আসে, আর মাঝখান থেকে এই কলাটা আপনার বলা যায় এক প্রকার ফ্রিতে আপনার আবাদ হয়ে থাকে। আমরা যদি আপনাদের দেখাই যে আমাদের আশেপাশের জমিগুলোতে কিন্তু সব ধান চাষ হচ্ছে, আর এখানে এই মামুন বলে আমাদের একটা চাচা রয়েছে, উনি ওনার কলার বাগান এইটা, এই যে দেখেন। আর এই জমিটাও হচ্ছে তুলনামূলক উঁচু জমি এবং ভরাট মাটি, সেজন্য গাছগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। তো আসলে আমরা বাংলাদেশের কৃষকরা শুধু সকলে ধান নিয়েই না পড়ে থেকে ধানের বাইরে অল্টারনেটিভ কিছু করা যায় বা লাভজনক ফসল চাষ করা যায় সেদিকে আমরা যদি একটু নজর দিই, তবে আমরা বিশ্বাস করি যে আমাদের দেশ অবশ্যই কৃষিতে অগ্রসর হবে এবং আমাদের তরুণ প্রজন্ম এর মধ্যে দিয়ে অবশ্যই ভালো কিছু নিয়ে আসবে আমাদের জন্য। সম্মানিত দর্শক শ্রোতা, এখানে আমাদের আরেকজন চাচা রয়েছেন। চাচা আসসালামু আলাইকুম, কি করছেন আপনি?
গাছে পানি দিচ্ছে।
ও, এই যে এই মিষ্টি কুমড়ার গাছে?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, তো এগুলো কি কতদিন পর পর পানি দেওয়া লাগে?
হয়তো এক সপ্তাহ পর পর।
এক সপ্তাহ পর পর। আচ্ছা আচ্ছা, তো আপনারা এই কলার গাছে কি কোনো খাবার দিয়েছেন, সার দিয়েছেন?
হ্যাঁ, সার দেওয়া হয়।
কি সার দেওয়া হয়েছে চাচা একটু বলেন তো?
হয়তো ওই ডিএপি, পটাশ,
আর ইউরিয়া?
ইউরিয়া এখন দেওয়া হয় পরে।
ইউরিয়া এখন দেওয়া হয়নি, এটা পরে। আচ্ছা, আর এই মিষ্টি কুমড়ার গাছে কোনো সার দিয়েছেন?
কোনো এখন সার দেওয়া হয়নি, দিবি পরে।
ও, তো আমি মাটি ভরা থাকার জন্য এমনিতে আল্লাহর রহমতে ভালো একটা গ্রোথ আসছে, তাই না?
হ্যাঁ,
আচ্ছা চাচা, আপনার বাসা কোথায়?
আহার কান্দর
ও, আর এই বাগানের মালিক হচ্ছে মামুন চাচা তো নাকি?
মামুন।
ঠিক আছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ, আমরা আপনার সুস্থতা কামনা করছি। তো সম্মানিত দর্শক শ্রোতা, আমরা আজকে আর ভিডিও বড় করতে যাচ্ছি না। আপনারা যারা হচ্ছে এই শবরি কলা চাষ করতে চান, আমাদের প্রথম পরামর্শ থাকবে যে আপনারা অবশ্যই টিস্যু কালচার যে সকল চারা রয়েছে সেইটা নেবেন এবং হচ্ছে আপনাদের জমিতে রোপণ করবেন। এছাড়াও আপনার যেগুলো তেওড় বলে, এই যে সাইডে যে ছোট গাছগুলো, এগুলো দিয়েও আসলে গাছ রোপণ করা যায়। তো সবচেয়ে ভালো হয় আপনারা যদি টিস্যু কালচার চারার মাধ্যম দিয়ে বাগান তৈরি করেন। এইটাতে আসলে রোগ ভাইরাসও কম থাকে এবং একই সঙ্গে আপনার দুই বৎসরে তিনবার পর্যন্ত ফল হারভেস্ট করা যায়। আর আমরা চাষির মুখে শুনলাম যে মোটামুটি একটি একটি গাছ থেকে পাঁচশো টাকা করে আপনার কাঁধি প্রতি আসে। সুতরাং এবার লাভের অঙ্কটা আপনারা নিজেরাই হিসাব করে নেবেন। আমি সকলের সুস্থ শরীর এবং দীর্ঘায়ু কামনা করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।